আজকের গুমোট হাওয়া নেই, শনশন করে হাওয়া বইছে, মেঘটা ভার। শুরুতেই বলছিলাম বগটুই মোড়ে খুব চিলচিৎকার চিলচিৎকার সে সময় হয়েছিল 2022-এ 21শে মার্চ রাত্রি 8:40-এর পর থেকে। দুটো শহীদ বেদি এখানে। গত বছরও 2023-এ এই শহীদ বেদিকে ঘিরে অনেক কথা, অনেক বিতর্ক হয়েছে। এখানে নাম নেই, আগে নাম ছিল এখানে। এই শহীদ বেদিতে মালা দিয়েছেন যারা, তারা কারা? মালাটা শুকনো হয়ে যাবে খুব স্বাভাবিক প্রকৃতির নিয়মে, গোলাপও ঝরে পড়বে, আর এই রজনীগন্ধাও কিন্তু ঝরে শুকিয়ে যাবে। কারণ সূর্যের যত প্রখরতা আসবে তত তাড়াতাড়ি গোলাপ হোক, গাঁদা হোক, রজনীগন্ধা হোক, ঝরে পড়বেই, এটা প্রকৃতির নিয়ম। কিন্তু প্রশ্ন হচ্ছে যে পরিবারগুলো প্রাণ চলে গেছে, who is the responsible? এই প্রশ্ন তো আমরা তখনও করেছিলাম। 2022-এর 22শে মার্চ সকালে এসেছিলাম, ভোর 3টের সময় এসেছিলাম। এখানে হচ্ছে রে আরেকটা হচ্ছে রে শহীদ বেদি, শুধু দুটো শহীদ বেদি, একটা ঘটনা, দুটো শহীদ বেদি। গত 21শে মার্চ 2022-এর এক পেশে রাজ্য পুলিশের মদতে তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনীর হামলায় নিহত বগটুইবাসীর স্মৃতিতে স্মরণ স্তম্ভটি নির্মিত হলো। নিহতদের তালিকায় নিম্নরূপ, নামগুলো পড়ে দিই, মালায় ঢেকে গেছে। নুন্নেহার বিবি, আতাহারা বিবি, মিনা বিবি, জাহানারা বিবি, ডলি, রূপালী বিবি, নাজমা বিবি, রওসুনারা বিবি, সেলি, আর মাজিনা খাতুন লিলি, কাজী সাজিদুর রহমান আর উন্মেহানি খাতুন তুলি। এদের প্রত্যেকের জন্ম ডেট অফ বার্থ রয়েছে, কিন্তু প্রশ্ন এটা হচ্ছে কার করা? এটা এখানে বিরোধী দলনেতার নাম রয়েছে, শুভেন্দু অধিকারী, অর্থাৎ বিজেপির তরফ থেকে এই শহীদ বেদি। তাহলে ওটা নিশ্চয়ই তৃণমূল কংগ্রেসের করা। আমাদের প্রশ্ন তৃণমূল বিজেপি নয়, আমাদের প্রশ্ন হচ্ছে প্রাণগুলো ঝরে গেছে, সেদিনে পুলিশের ভূমিকা কী ছিল? এত পুলিশ যা দেখছেন না, এই 22শে মার্চ এরকম পুলিশ সকালবেলা পেয়েছিলাম, আমাদের আটকানো হয়েছিল অনেক। The Query.com এসেছিল। প্রশ্ন তো সেদিনও ছিল রামপুরহাট থানার আইসি, প্রশ্ন সেদিন ছিল এসডিপিও তৎকালীন সায়ন আহমেদ। প্রশ্ন হচ্ছে তার বাড়ি থেকে, তার বাংলো থেকে এটার দূরত্ব 1000 মিটার হবে, পুলিশ তাহলে সেদিন কি করছিলেন? এই প্রশ্নটা তো উঠবেই। এত পুলিশ, এত আজকে সাজ সাজ রব, দূরে দমকল দাঁড়িয়েছিল কেন? কার ইশারা অপেক্ষা করছিলেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, সামনে গেট হয়েছিল, শিলান্যাস হয়েছিল এখানে? এখানে হয়নি তো।
শহীদ পরিবারকে আর্থিক সাহায্য আর সান্ত্বনা দিতে এসেছিলেন। তৎকালীন বাঘ অনুব্রত মণ্ডল, এখন তিহার জেলে আছেন, তিনি বলেছিলেন টিভি বাস্ট হয়ে মারা গেছিল, ওই বাড়িগুলোতে যাবো আমরা। আপনারা বলুন তো, টিভি বাস্ট হলে একটা বাড়ি হতে পারে, একটা বা একটা বাড়িতে প্রাণ চলে গেছে। টোটোয় করে কেরোসিন তেল নিয়ে আসা হয়েছিল অভিযোগ, সিসিটিভি ফুটেজে দেখা গেছিল, বহু জল গড়িয়েছে। তারপরে আনারুল কেন পুলিশকে খবর দেয়নি? আনারুল যদি পুলিশকে খবর দিত তাহলে আজকে এরা বেঁচে থাকতো। নুন্নেহার বিবি, আতাহারা বিবি, মিনা বিবি, জাহানারা বিবি, রূপালী বিবি, নাজমা বিবি, রওশনারা বিবি, মার্জিনা খাতুন, কাজী সাজিদুর রহমান, উন্মেহানি খাতুন, এরা বেঁচে থাকতো। তাই রেসপন্সিবিলিটি অবশ্যই পুলিশের তো ছিলই ছিল। তৎকালীন পুলিশ সুপার নগেন্দ্রনাথ ত্রিপাঠী, আপনি জেলার এসপি ছিলেন, আপনার কাছে কি তখন সায়ন আহমেদ এসডিপিও ফোন করে খবর দেননি? তাকে ক্লোজ করা হয়েছে, আইসি রামপুরহাটকে চেঞ্জ করা হয়েছে, আর কিছু সিভিক ফিভিক বিভিন্ন নিচুতলার কর্মীদেরকে শাস্তির কোপে পড়তে হয়েছে। তাহলে রাজনীতির রং লাগলো কেন? কিন্তু এটা ঘটনা আমরা বলছি যে 2024-এর লোকসভা নির্বাচনে বগটুইয়ের ঘটনা কিন্তু মানুষকে এখনো কিন্তু ভোলাতে পারেনি। শাসক দল যতই চেষ্টা করুক, বিরোধী দল যতই চেষ্টা করুক, স্মৃতি কিন্তু এখনো দগদগে, এখনো টাটকা। তাই সেদিনের পুলিশের প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন যেমন ছিল, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যা পরিস্থিতি, সন্দেশখালী ঘটনা আজকে বলছি না আমি রয়েছি রামপুরহাটের বগটুই গ্রাম, পাশেই তারা মায়ের মন্দির, বিখ্যাত, জগৎ বিখ্যাত। এত সক্রিয়তা পুলিশ সেদিন যদি থাকতেন আর অনেকগুলো প্রাণ কিন্তু বাঁচানো যেত। এই প্রশ্ন আমরা সেদিনও করেছি, আজও করছি। গোটা গ্রামটাতে পাথর পড়েছে, কাজ হবে, সামনে ভোট তো, এখানে ভোট চাইতে আসতে হবে তো। শতাব্দী রায়কে তৃণমূল কংগ্রেসের তিনি এমপি, তিনি প্রার্থী, চাইবেন তো ভোট। এখানকার বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়, আপনি তো ভোট চাইবেন এখানে। আপনাকে যদি মানুষ প্রশ্ন করে যে ঘটনা, যারা চলে গেল, প্রাণ চলে গেল, তদন্ত চলছে, লালন শেখের মৃত্যু হয়েছে সিবিআই কাস্টডিতে, তো এগুলো নতুন করে আর বলবার অপেক্ষা রাখে নাকি? যাবো তো এই মাঠে তো আমরা সেদিন ছিলাম, এখানে গাছ ছিল প্রচুর, দেবদারু গাছগুলো বুঝতে পারছি না কোথায় গেল সব, অজস্র গাছে ভর্তি ছিল এবং সে গাছ কিন্তু একটা গাছ দেখা যাচ্ছে না। তো এই আলপথ ধরেই আমরা কিন্তু সেদিন ওই বাড়িতে এসেছিলাম, আজকেও আমরা যাব, কথা বলবোই আমরা, এটা আমাদের কমিটমেন্ট, পরিষ্কার কমিটমেন্ট। এই বাড়িতে ঘটনা ঘটেছিল, এখানে তার পাশের বাড়িতে লালন, উল্টো দিকের বাড়িতে আগুন জ্বালানো, ভয়ঙ্কর চিলচিৎকার। আর সেই সময় প্রতিবেশীরা বলেছিল, শুনতে পাইনি তো বাবু, পাশের বাড়িতে আগুন জ্বলছে, চিলচিৎকার হচ্ছে, শুনতে পাইনি। তা বললে হয়। আমি বলবো যে বাচ্চাদের ছবি না দেখানো হয়। এই হচ্ছে বাড়ি। কে আছে বাড়িতে? আছে তো, বেশ।
তো আমরা বারবার আসবো যতদিন বেঁচে থাকবো। ভালো আছেন তো? আমরা বারবার এসেছি, গত বছর এসেছিলাম, আজও এসেছি। আমরাও চাই হকের দাবিতে যে প্রাণগুলো গেছে সে দাবি তো আমরা সেদিনও করেছিলাম, আজকেও করছি। কোনো স্মৃতিতে কিন্তু উস্কানির কথা আমরা বলতে আসিনি, ভাববেন না আমাদেরকে। আমি জানি না সংবাদ মাধ্যমে বিভিন্ন রোল থাকে, আমারও রোল আছে। তো কথা বলছে তখন চোখ দিয়ে জল, মা হারানোর ব্যথা বেদনা সেদিনও ছিল, আজও আছে। রোজার মাস চলছে, আল্লাহর কাছে তারা মানত করে এই সময় যেন সবাই ভালো থাকে, আল্লাহ সবাইকে সুস্থ রাখে। যতদিন বেঁচে থাকবে ততদিন অন্তত এই ব্যথা তাদের বয়ে বেড়াতে হবে। প্রতিদিন মায়ের কথা মনে পড়ে।
হ্যাঁ,
তোমার নামটা বলো তো?
মুফিজা বিবি।
মফিজা। 2023-এ মফিজার সঙ্গে আমার কথা হয়েছিল। মফিজার পরিবার চলে গেছে, দাওয়ায় বসে আদা কাটছে, রসুন কাটছে, আর চোখে জল পড়ছে। সেদিন কি হয়েছিল মনে পড়ে? যদি 2 বছর হতে চললো, অনেক নেতা এসছে, অনেক নেতা আসছে, পুলিশ আসছে। সেদিন পুলিশ থাকলে কি ঘটনা কি ঘটতো?
সেটা আজ সবাই আজকের দিনটাই আসছে, কিন্তু বছরে যে সারা বছর আমাদের যে কি হালে চলছে সেটা কেউ দেখতে আসে না। আজকের দিনটা আজ খবর করার জন্য, লোককে দেখানোর জন্য আসছে।
না, খবর করার জন্য আমি অন্তত বারবার করে আসি। বাকি আমি আগেই বললাম যে বাকি কোনো মিডিয়ার সঙ্গে আমাকে তুলনা করবেন না। আমি বারবার করে গ্রামে আসি, আপনাদের প্রত্যেকের সঙ্গে কথা বলার চেষ্টা করি, কারণ আপনাদের ব্যথাকে আমরাও ভাগ করে নিতে চাই।
এটা মিডিয়ার ব্যাপার নয়, আপনারা এই যে পলিটিক্যাল সব আসছে, নেতাগুলো দেখতেই পাচ্ছেন, সেইগুলা আমাদের
মিডিয়া না থাকলে কিন্তু ধামাচাপা পড়ে যেত গোটা ঘটনা।
পড়ে যেত।
হ্যাঁ।
মিডিয়া ছিল বলে ওইটার জন্য তো মিডিয়াদেরকে আমরা ধন্যবাদ জানাই যে আজ আমরা বিচার হলেও পেতে পারি এইটুকুন আপনাদের আশাতেই। আপনারা যদি এটা না করতেন, ধামাচাপা দেওয়ার চেষ্টা অনেক করেছিল, আমরাও তো আমাদের বডি পাইনি, সেটাও আমরা আজ যে স্মৃতিটুকু নিয়ে পড়িয়েছি সেটাও পেতাম না, সেটাও পেতাম না আমরা।
প্রতিদিন সাঁঝবেলায় সন্ধ্যা যখন দাও, সকালে যখন সূর্য অস্ত হয়, আমার গলা বুঝে আসছে রোজার মাস চলছে। মা থাকলে তো স্বাভাবিকভাবে আনন্দ উল্লাসে সবাই মেতে উঠত, অন্তত আল্লাহর কাছে সেটা তো করতে, দোয়া মাংতে। কিন্তু আজকে তিনি নেই, যেটা ভাবতেও কষ্ট লাগছে, আমারও বলতে কষ্ট লাগছে, কোনো ভাষা নেই।
ভাষা আমাদের কাছেও নেই, আমরা কি বলবো, কি করে থাকবো, আমরা সেই দিনটাকে বলতে পারছি না। যতদিন বেঁচে থাকবো, যতদিন না আমাদের মৃত্যু যতদিন না হবে ততদিন এই দিনটা আমরা বলতে পারবো না।
আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, তৃণমূল কংগ্রেস বারবার অভিযোগ করে যে লালন শেখের মৃত্যুর পরে তার বউ নাকি, বউয়ের কাছে নাকি সিবিআই 50 লক্ষ টাকা, যদিও তদন্ত চলছে, 50 লক্ষ টাকা নাকি সিবিআই চেয়েছিল। এটা তোমার মনে হয় কি, এটা কি মনে হয়?
দেখুন, ওদের ব্যাপার নিয়ে আমরা কথা বলতে চাই না।
বেশ,
ওরা যেহেতু আমাদের ওদেরকে দেখলেই আমাদের।
আচ্ছা আচ্ছা, যারা যারা গ্রাম ছাড়া তারা কি এখনো গ্রামের বাইরে আছে?
না, বাইরে নাই, সব চলে এসছে।
আচ্ছা।
কিন্তু ওই কিছু এখনো ফেরার আসামি আছে, তারা এখন বাড়িতে নেই।
আচ্ছা।
সিবিআই খুঁজে বেড়াইছে, পাচ্ছে না ওটাই। তাছাড়া বাইরে কেউ নাই, সব চলে এসছে।
তোমার একটা ভাই ছিল না, সে ফিরেছে?
হ্যাঁ, না, এখনো ফিরেনি। ফিরবে কি করে? আমাদের ভাইগুলোকে এক একজনকে এক এক জায়গায় রেখেছে। আমরা আজ যে রোজা রমজানের দিন আমরা তাদের সঙ্গে কবে সাক্ষাৎ করেছি আমরা নিজেও জানি না। এত দূরে দূরে রেখেছে যে আমরা তাদের সঙ্গে সাক্ষাৎও করতে পারছি না। আমাদের এই বেদনা দেখাবার কাউকে নাই, একটু শুধু ওপরওয়ালা ছাড়া আমাদের এই বেদনা কেউ বুঝবে না। আমরা কত কষ্টে আছি। আমাদের ভাইগুলো আজ আমাদের মা নাই, আমরা সব ভাই বোনরা মা হারা হয়ে আছি। তারপরে শুধু আমাদের পরিবারটাই জানে যে ব্যথাটা কি, তাছাড়া বাদ বাকি লোকে কিছু তো বুঝবে না, এটা বলতে আসবে সবাই। কিন্তু আমাদের ভাইরা যদি কাছে থাকতো তাও নাইলে একটুকুন দুঃখ ভোলা যেত, কিন্তু সে ভাইগুলো কাছে না, কেউ সাহায্য করে না।
কেউ সাহায্য করে কিভাবে চলছে দিন, কিভাবে চলছে?
চলছে, আল্লাহ চালাচ্ছে যেমন করে হোক। ওই একটা ছোট ভাইটা আছে, ওটাই খেটে আনছে বলে চলছে।
তুমি মাহফুজা ওটা?
হ্যাঁ।
মাহফুজার সঙ্গে সেদিনও কথা হয়েছিল, মাহফুজার সঙ্গে আজও কথা হলো। দাওয়ায় বসে হচ্ছে রান্না করবে, মুখে আজও ভাত ওঠে না। আজও মায়ের কথা মাহফুজার মনে পড়ে, কারণ শৈশবে মায়ের কোলেই দোল খেয়ে মাহফুজা বড় হয়েছে। মাহফুজার সন্তানরা অনেক, তারাও বড় হয়েছে। কিন্তু এই টিনের চালটা যেটা দেখছেন, আমার সহকর্মী দেখাতে বলবো, এই টিনের চালটার সেদিন দগদগে পরিস্থিতি ছিল। সেদিন আমরা প্রথম এই বাড়িতে এসেছিলাম। কি অপরাধ করেছিল, কি অপরাধ করেছিল, এই সন্ধান এখনো তারা খুঁজে বেড়াচ্ছেন মাহফুজা। তাই আল্লাহ বিশ্বাস করেন, আল্লাহ মালিক, আল্লাহ ঠিক করবেন। কিন্তু পেট বলে একটা ব্যাপার আছে জানেন তো। তাই রাজনীতির গরম হিটারে যারা রুটি সেকছেন না, দয়া করে মাহফুজাদের মতো পরিবারের কথা ভাবা উচিত। ওরা এক ভাই এখনো কিন্তু আসতে পারছে না গ্রামে। তাই অপরাধীদের চূড়ান্ত শাস্তির দাবি করছেন মাহফুজা, কারণ মাতৃহারা তার ব্যথা বোঝে তিনি, কারণ তিনি একজন সন্তান হিসাবে তিনি মায়ের ব্যথাটা বুঝবেন। কি বলবো বলুন তো, অনেক কথা বলার আছে, অনেক কথা ভেবেছিলাম বলবো, কিন্তু সত্যি শব্দ ব্রহ্ম আমারও আসছে না, আমারও গলা আটকে আসছে। আমি ভাববেন না আমি কোনো রংচং করে কথাবার্তা বলছি। দিদি বলছিলেন না, মাহফুজা বলছিল না, কিন্তু এটা তো ঘটনা সংবাদ মাধ্যম ছিল বলে আজকে এই ঘটনাটা সারা ভারতবর্ষে প্রচারের আলোতে এসেছিল। পুলিশের ভূমিকা তো নিয়ে প্রশ্ন উঠেছিল তো, কিন্তু মাহফুজার বাড়িতে বসে দাঁড়িয়ে বলছি তো। মাহফুজা ভালো থাকুক, মাহফুজার ছেলেমেয়েরা ভালো থাকুক, আমাদের শুভেচ্ছা, আমাদের দোয়া, আমাদের আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে দোয়া। কিন্তু যন্ত্রণাকে বুকে চেপে রেখে শ্বাসরুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে মাহফুজার। মাহফুজা ভালো থেকো, আবার দেখা হবে তোমার সঙ্গে। আল্লাহ একমাত্র ভরসা।
তাই আল্লাহর দরবারে প্রতিদিন মাথা ঠোকেন, প্রতিদিন মাথা ঠোকেন যে অপরাধীদের শাস্তি হোক। অপরাধীদের ধরা যেত, অপরাধীদের ধরা যেত, রোধ করা যেতে পারত। এই প্রশ্নটা কেন করছি জানেন তো? সেদিনকে না পুলিশ, আবার বলছি আমি বাধ্য হলাম বলতে, পুলিশের ভূমিকা প্রশ্ন ছিল, হাজার হাজার প্রশ্ন আজও উঠছে বগটুইয়ের গ্রামে। এসডিপিওর ভূমিকা, রামপুরহাট থানার ভূমিকা, দমকলকে কেন দাঁড় করিয়ে রাখা হয়েছিল, এ প্রশ্ন আজও তুলছি, আগামী দিনে তুলব, যতদিন সাংবাদিকতা করব, যতই মেঘ যতই বর্ষা আসুক না কেন, আসবই আবার। মাহফুজার ব্যথা বেদনার ভাগ করে নেব। আমার সহকর্মী সমীর দফাদার ক্লান্ত বিষণ্ণ মন নিয়ে রোজার মাসে এসছি ঠিকই, প্রত্যেকেই হচ্ছে রে আমরা ঈশ্বরে বিশ্বাস করি, আল্লাহ বিশ্বাস করি, ধর্মটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু তার থেকে বড় ইম্পর্টেন্ট মানুষ। মানুষ বেঁচে থাকলে তার ধর্মটাকে খুব গুরুত্ব, তারা গুরুত্ব দেন, খুব স্বাভাবিক। তাই বিচার ব্যবস্থার প্রতি আস্থা যেমন আছে, কিন্তু মাহফুজার যে আস্থা সেটা হচ্ছে আল্লাহর প্রতি আছে। মাহফুজার আস্থাটা হচ্ছে ঈশ্বরের প্রতি আছে। তিনি দেখছেন, তিনি দেখছেন যে অপরাধীদের শাস্তি কবে হবে। তবেই মাহফুজার চোখের জল হয়তো পুছিয়ে দেবে কেউ বা তার সন্তান। তাই মাহফুজার এই করুণ কাহিনীর সাক্ষী থেকে গেলাম। 2023-এও ছিলাম, 2022-এ তো ছিলামই ছিলামই। রাস্তায় ইট পড়েছে, পিচ হবে, এখানে তো দগদগে আগুনের ললিহান শিখায় স্পর্শ করেছিল। আবার বলছি পুলিশের ভূমিকা নিয়ে আমাদের বক্তব্য শোনার পরে কারো মনে হতে পারে কিচ্ছু যায় আসে না, আমরা যেটা ঘটেছে সেটাই বলবো। পুলিশের ভূমিকা নিষ্ক্রিয় ছিল, এটাই বাস্তব, এটাই হকিকত। তাই মাহফুজার ব্যথা বেদনা নিয়ে ফিরছি বগটুই গ্রাম থেকে। শুধু সংবাদ করতে এসছি ভাববার কারণ নেই, সাংবাদিকদের অনেক বড় ভূমিকা এই মুহূর্তে গোটা ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গে রয়েছে। তাই গণতন্ত্রের ফোর্থ পিলারের কথা যখন আমরা বলি সেটা খুব গুরুত্বপূর্ণ। এখন যে কোনো বাড়িতে ঢুকতে গেলে সহকর্মীকে বলবো, কারণ রোজার মাস চলছে, এটা মানতে হবে, কারণ ধর্মটা খুব গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখতে হবে তোমাকে। কারণ এই সময় তারা রান্নাবান্না করছেন বিভিন্নভাবে, কেউ কেউ সেলফি তুলছে, ছবি, ভাবুন শহীদ বেদির সামনে পুলিশ ছবি তুলছে। এই ছবি নিশ্চয়ই তার বন্ধু বান্ধবদের পাঠাবেন, সহকর্মীকে বলবেন ছবিটা দেখানোর জন্য, নিশ্চয়ই তুলে রেখেছে পুলিশ। তুমি নাকি বিরাট তার ভূমিকা তোমার। তাই আজকে শহীদ বেদির সামনে যখন ছবি তুলতে হচ্ছে, এটা ভাবলে অন্তত আমাদের কষ্ট হচ্ছে। ভালো থাকবেন সবাই। পুলিশকে যেন সরকারের ভূমিকা পালন নিশ্চয়ই করবে, সরকারের তো আপনারা কাজ করেন, কিন্তু কেউ যেন দলদাসে পরিণত না হন। আর আমরা তো দলদাস নই, আমরা কৃতদাসও নই, দলদাসও নই। আমরা যেখানে ঘটনা দুর্নীতি ব্যান্ড বাজিয়ে দেবো।
রইল প্রশাসন ব্যবস্থাপনা, যা যা করার করবেন, তাতে কিছু যায় আসে না। ওই বাড়িটা কার্যত আমি সহকর্মীকে বলবো একটু আসার জন্য এদিকটা, আমরা ঢুকবো না হয়তো। এই বাড়িতে আগুন লাগানো, একদম কাঁচ ফাঁচ এখনো সে অবস্থায় পড়ে আছে। আমরা কি এখানে গল্প শোনাচ্ছি কোনো? হ্যাঁ, ছোট গল্প শোনাচ্ছি? এই বাড়িতে তো ঘটনা ঘটেছিল, হ্যাঁ, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা এসছি তো সংবাদ এবং সাংবাদিকতার তাগিদে তো এসছি। কে এলেন কে গেলেন তাতে আমাদের কিছু যায় আসে না। যায় আসে যেটা, সেটা হচ্ছে যে ঘটনার বিভৎসতা, যে অভিশপ্ত রাত, সে অভিশপ্ত দিন, যা আজও ভুলতে পারছি না বলেই তো ছুটে এসছি। এটাই তো বলে সাংবাদিকতা। এবং এই গ্রামের, এই বগটুই গ্রামের ব্যথা বেদনার কথা বলতে বলতে গলা সত্যি বুঝে আসে, এটা বাস্তব সত্য। আর এটাও সত্য, পুলিশ তার ভূমিকা নিয়ে প্রশ্ন রেখে গেছে এক রাশ বীরভূম জেলাতে। সেদিনও এসেছিলাম, আবার বলছি, আবার আজকেও এসেছি। এই যে বাড়ির ভাঙাচোরা চেহারা দেখছেন, ভয়ঙ্কর পরিস্থিতি দেখুন। সেদিন থেকে 2022, 2023, 2024-এ দাঁড়িয়ে আছে আমরা, কোনো পরিবর্তন সে অর্থে নেই। তারগুলো ঝুলে আছে, ঝুলঝাড় হয়ে আছে, তালাবন্দি, আর ভেতরে কাঁচের টুকরোয় টুকরোয় ভরে গেছে। সীসা বলা হয় একে। এটা কি ভেবেছিলাম আমরা, না এটা কি কোনো সভ্য সমাজ ব্যবস্থা যারা দাবি করি আমরা, যে তা আমরা ভেবেছিলাম? কেউ ভাবিনি আমরা। এই হচ্ছে পরিস্থিতির একটা, কি বলবো, ছায়াছবি বলা যাবে না তো, কিন্তু নৃশংসতার একটা, গণহত্যার একটা ভয়ঙ্কর ঘটনা পশ্চিমবঙ্গের মতো রাজ্যে, যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি ডিসিপ্লিনের কথা বলেন এবং তিনি শৃঙ্খলার কথা বলেন, আর তার দলের নেতা এখানে খুন হচ্ছেন এবং তার তৎকালীন সভাপতি, এখন সভাপতি আছেন অনুব্রতবাবু, মুখ্যমন্ত্রী তাকে রেখে দিয়েছেন, হ্যাঁ, যে তিনি এখন বাইরে রয়েছেন তিহার জেলে, কিন্তু তিনি বলেছিলেন যে টিভি বাস্ট, সেটা টিভি বাস্টের নমুনা বলুন তো, এটা কাকস্য পরিবেদনা। কাকে বলবেন এই দুঃখের কথা, যন্ত্রণার কথা কাকে বলবেন? এই দুঃখ যন্ত্রণার কথা কি আমরা কি এই গাছটাকে বলবো, এই গাছটাকে বলবো, নাকি ওই আমরা গাছটাকে বলবো? যাদেরকে বলবো তারা কেউ আছে নাকি? সব তো কাঁচ ভেঙে লুট, আগুনের পরিস্থিতি। তো বগটুই গ্রামে এসছি তো গল্প শোনাতে তো আসিনি আমরা, আসবো তো বারবার করে, যতই আটকানো হোক না কেন আমাদের। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘটনা সেদিন যে ক্ষতিপূরণ মুআবজা দিয়েছিলেন, তারপরে কেটে গেছে দুটো বছর। মাফুজার কান্না থেকে একটা কথা পরিষ্কার হয়েছে, সবাই কথা রাখেনি। আর বিখ্যাত কবিতা জানেন তো, কেউ কথা রাখেনি।
আবার বলে, অনেকে বলছে কেউ কেউ কথা রেখেছে। কিভাবে রেখেছে জানেন তো? পলিটিক্যালি রেখেছে। দুটো শহীদ বেদি, একটা তৃণমূল কংগ্রেসের, একটা বিজেপির। তৃণমূল কংগ্রেসের শহীদ বেদিটা নেই, নামগুলো নেই, সেদিন নাম ছিল। তাই আমরা ব্যথা, বেদনা, বিষণ্ণতার মধ্য দিয়ে আমাদের কাজটা করতেই হবে, কারণ আমরা যেহেতু এই মুহূর্তে গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছি সংবাদ মাধ্যম, সাংবাদিক thequery.com বাংলায় প্রমাণিত সত্য, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা যতদিন সাংবাদিকতার আজকে উদ্ধত কণ্ঠে বলার মতো আমি অবস্থায় নেই। আমি অ্যাকচুয়ালি দগদগে আগুনের সেই পোড়া মৃতদেহগুলো দেখেছি, হাত খুব কাছ থেকে দেখেছি। দেখার পরে আমার নিজেরই শরীর পাক দিয়ে উঠেছিল, গা পাক দিয়ে উঠেছিল। তো এই সমস্ত ঘটনার বিবরণ তো আমরা সেদিনও তুলে ধরেছিলাম, আমরা তো আজও তুলে ধরছি। খুব স্বাভাবিকভাবে এ কথা যখন আমরা বলছি, খুব স্বাভাবিকভাবে এই কথাগুলো তো বলবোই আমরা। এখনও দেয়ালে আগুনের সেই কালো কালো ছোপ রয়েছে। এসেছিলাম তো সেদিনও তো এসেছিলাম, আজও তো আছি আমরা, বারবার বলছি। এবং যে মাফুজার পরিবারের সঙ্গে সঙ্গে যে সমস্ত পরিবারগুলো চলে গেছে, আমরা তো ঢুকেছি বিভিন্ন জায়গাতে, আমরা এসেছি তো। তাই আল্লাহ ঈশ্বরে বিশ্বাস করা মানুষজন তারা বলছেন আল্লাহ বিচার করবে। কে বিচার করবে সময় বলবে, আর কারা বিচার করবে সেটা পরিস্থিতি বলবে। কোনো পলিটিক্যাল ডিবেট আমরা যাব না, কোনো পলিটিক্যাল ডিবেটে যাব না আমরা। আমরা যেটা বলছি সেটা বাস্তব, যেটা একদম সত্য। সেদিন নিকষ অন্ধকারে অন্ধকারাচ্ছন্ন ছিল এবং সেই নিকষ অন্ধকারে কি ঘটেছিল সেটা বাংলা মানুষ জানে। এইটা যতক্ষণ আমরা ছিলাম ততক্ষণ কোনো শহীদ বেদিতে নাম ছিল না, নাম ছিল 2023-এ পেয়েছিলাম, এবার সেই নামটা বুঝে গেছে, এখন বোধহয় সম্ভবত ফ্লেক্স লাগানো হচ্ছে। এটা বোধহয় বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। তাই গোলাপ শুকিয়ে যাবে সূর্যের প্রখরতায়, শুরু করেছিলাম, রজনীগন্ধাও শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে গাঁদা, শুকিয়ে যাবে এই পাপড়িগুলো, এই পাপড়িগুলো, এই পাপড়িগুলো, কিন্তু থেকে যাবে এই নামগুলো যারা প্রাণ দিয়েছেন, প্রাণ দেননি তাদেরকে হত্যা করা হয়েছে, গণহত্যার শিকার হয়েছে। তাই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন সেদিনও উঠেছে, আজও উঠছে, বারবার করে তুলব। পুলিশ সক্রিয় থাকলে ঘটনাটা রোখা যেত। আমার সহকর্মী সমীর দফাদার, আমি নয়ন রায়, বগটুই গ্রামে রয়েছি এবং সেই গ্রামের যারা দুই নওজোয়ান তারাও রোজার মাসে রোজা রেখেছেন, তারাও শ্রদ্ধা জানাচ্ছেন। 21/3/2022, আর ঘটনা ঘটেছিল 8:20 থেকে 8:40 ভাদু শেখ গুলিবিদ্ধ হয়েছিল। 9:05 নাগাদ কেরোসিন তেল এখানে ওই টোটোয় করে আনা হয়েছিল। আনারুল তখন ছিলেন এখানকার ব্লক সভাপতি, তিনি গ্রেপ্তার হয়েছেন। সব প্রশ্ন উত্তর রেখে গেলাম। আবার দেখা হবে 2025-এ। তার আগেও আসবো যদি কোনো ঘটনার সময় যদি কোনো সংবাদ পরিবেশন করতে হয়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Don't compromise, এটাই আমাদের কমিটমেন্ট, এটাই আমাদের রেজুলেশন। আমরা মানুষের পক্ষে রয়েছি। যে ঘটনা ঘটেছে সে ঘটনার প্রলেপের জন্য কোনো কবিতা যথেষ্ট নয়, কোনো কাব্য যথেষ্ট নয়, কোনো উপন্যাস যথেষ্ট নয়। যে ঘটনা ঘটেছে, গণহত্যার বিপ্লব ঘটিয়েছেন এখানে তৎকালীন ভাদু শেখের যারা লোকজন ছিলেন। প্রাণগুলো পরপর ঝরে গেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বীরভূম লোকসভায় এবারে কিন্তু ইস্যু হয়ে যেতে পারে বগটুই, মানুষ সে কথাই বলছে। আমার সহকর্মী সবিত দফাদার, আমি নয়ন রায়, বগটুই গ্রাম, রামপুরহাট। নমস্কার।